সকলকে জয় যিশু। আসুন আমরা একটি নতুন বিষয় বাক্য শ্রবণ করি, যাহার মূল বিষয় কাহারা অনন্ত জীবন পাইয়াছে। আসুন আমরা শাস্ত্র বাক্য থেকে দেখি। প্রথম যোহন পাঁচ অধ্যায় তারপর সেখানে এইরূপ লিখিত আছে, তোমরা যাহারা ঈশ্বরের পুত্রের নামে বিশ্বাস করিতেছ, আমি তোমাদিগকে এই সকল কথা লিখিলাম, যেন তোমরা জানিতে পারো যে তোমরা অনন্ত জীবন পাইয়াছ। ঈশ্বর তার বাক্য করুন, আমেন। এখানে ঈশ্বরের বাক্যতে পরিষ্কার লিখিত আছে কারা অনন্ত জীবন পেয়ে গেছে। কারা পেয়েছে না, যারা ঈশ্বরের পুত্র প্রভু যিশু নামে বিশ্বাস করিতেছে তারা অনন্ত জীবন পেয়ে গেছে। আবার দেখি প্রথম যোহন পাঁচ অধ্যায় এগারো বারো পদে লেখা আছে, আর সেই সাক্ষ্য এই যে ঈশ্বর আমাদিগতে অনন্ত জীবন দিয়াছেন এবং সেই জীবন তাহার পুত্রে আছে। পুত্রকে যে পাইয়াছে সে সেই জীবন পাইয়াছে, ঈশ্বরের পুত্রকে যে পায় নাই সে সেই জীবন পায় নাই। আমাদেরকে ঈশ্বরের বাক্য পরিষ্কার করে উল্লেখ করছে, যারা ঈশ্বরের পুত্র প্রভু যিশুকে পেয়েছে, যারা ঈশ্বর পুত্র প্রভু যিশুর কাছে এসেছে, তারা অনন্ত জীবনের অধিকারী হয়ে গেছে। আর যারা এখনো প্রভু যিশুকে হৃদয়ে স্থান দেননি, প্রভু যিশুকে স্বীকার করেননি ত্রাণকর্তা মুক্তিদাতা হিসাবে, তারা এখনো অনন্ত জীবন পায়নি। যারা অনন্ত জীবন পেয়েছে তারা হলো যাদের জীবনের অনেক হয়তো পাপ কালিমা ছিল, নিজেদের পাপ কালিমা স্বীকার করে প্রভুকে তার অন্তঃস্থান দিয়েছে, নিজেকে যে স্বীকার করেছে, হ্যাঁ প্রভু তুমি এই পৃথিবীতে এসেছিলে আমাদেরকে মুক্তি দিতে, আমাদেরকে উদ্ধার করতে, তাই প্রভু গো আমার জানতে ওরা সমস্ত পাপকে অপরাধকে তোমার চরণে স্বীকার করছি, আমি পাপী বলে। আর যখনই সে নিজেকে প্রভুকে ঈশ্বরের পুত্ররূপে স্বীকার করেছে, যখনই সে নিজের উদ্ধারকর্তা বলে স্বীকার করেছে, তখন সে উদ্ধার পেয়ে গেছেন এবং অনন্ত জীবন অধিকারী হয়েছে। আবার যদি আমরা দেখি যোহন তার পনেরো অধ্যায় বাইশ পদে লিখিত আছে, আমি যদি না আসিতাম ও তাহাদের কাছে কথা না বলিতাম তবে তাহাদের পাপ হইত না, কিন্তু এখন তাহাদের পাপ ঢাকিবার উপায় নাই। ঈশ্বরের বাক্যতে আমাদেরকে পরিষ্কারভাবে বলে দিচ্ছে, প্রভু যিশু এই পৃথিবী এসেছিলেন এবং সকলকে বলেছিলেন, আমি স্বর্গ থেকে আসিয়াছি, আমি প্রত্যেককে উদ্ধার করতে, পাপের ক্ষমা দিতে, ধর্ম পরিবর্তন করতে নয়, কালার পরিবর্তন করতে নয়, রং পরিবর্তন করতে নয়, আপনি লম্বা আছেন বেটে করার জন্য নয়, আপনি মোটা আছেন রোগা করার জন্য নয়, আপনাকে অনন্ত জীবন দিতে, আপনার হৃদয়ের পরিবর্তন করতে, আপনার অন্তঃকরণ পরিবর্তন করতে, যেখানে আমরা কোনোদিন পরিবর্তন করতে চাই না।
আমাদের গায়ের জন্য সাবান মাখি, মাথার জন্য শ্যাম্পু মাখি, মুখেতে অনেক রকম ক্রিম লাগিয়ে আমরা উজ্জ্বল করি, কিন্তু আমাদের যে আত্মা, যে হৃদয় রয়েছে, সেখানে আমরা কোনোদিন পরিষ্কার পরিচ্ছন্ন করি না। আমরা যে মন্দ কাজ করে চলেছি সেটা কোনোদিন ত্যাগ করার চিন্তা ভাবনা করি না। আমরা আগে কুটিল ছিলাম, আরও জটিল ভাবে শেখার চেষ্টা করি। এখন সিরিয়াল থেকে নতুন নতুনভাবে ঝগড়াঝাটি শেখার আমরা চিন্তা ভাবনা করি। সেখান থেকে কে কীভাবে কোন অঙ্গভঙ্গিতে তার মুখটা বেঁকিয়ে কীভাবে মিথ্যে কথা বলছে, চোখে চোখ রেখে মিথ্যে কথা বলছে, আমরা সেইগুলো শিখি। কিন্তু সেই সিরিয়াল থেকে কিছু ভালো জিনিস রয়েছে, যারা ভালো কাজ করছে শত দুঃখ কষ্ট ব্যথা আসা সত্ত্বেও সেখানে কিন্তু তারা জীবিত হয়, তারা সেখানে উদ্ধার পায়, তাদের সমস্যা টলে যায়, সেটা আমরা শিখি না। কারণ আমরা সবসময় খারাপটা নিতে চাই। এই জগৎ সংসারে যখন প্রভু যীশু এই পৃথিবীতে এলেন, তিনি আমাদেরকে সৎ পথ দেখাবার জন্য নিজের গায়ে রক্ত ঝরালেন। তিনি আমাদেরকে সমাজে থেকে অন্ধকে চোখ দিলেন, মৃতকে জীবন দিলেন, খঞ্জকে সুস্থ করলেন, অনাহার মানুষকে আহার দিলেন, বারো বৎসরের প্রদর রোগগ্রস্ত নারীকে তিনি চাঙ্গায়িত করলেন, সুস্থ করলেন, যে কিনা প্রচুর ডাক্তারের কাছে গিয়ে সুস্থ হতে পারেনি, প্রচুর ডাক্তারের ওষুধ খেয়ে তার দিন দিন ব্যথা বেড়েছে, তার দিন দিন রক্তের স্রাব বেড়েছে, কোনো যে উপশম পায়নি। সেই কন্যা যখন প্রভু যীশুকে বিশ্বাস করলেন, তার কাপড়ে স্পর্শ করলেন, তার রোগ মুক্ত হয়ে গেল। সেই প্রভু যীশু আজ বলছেন, আমি এই পৃথিবীতে এসেছিলাম প্রত্যেককে বলার জন্য যে আমি এসেছি পাপ থেকে উদ্ধার করতে, যদি না আসতাম তাহলে তার কোনো পাপ হতো না, কিন্তু আমি এসেছি, কিন্তু এখন তাদের পাপ ঢাকবার উপায় নাই। তার মানে প্রভু যীশু আমাদের এই কথাটি বলতে চাইছে, আমি পৃথিবী এসেছিলাম, প্রত্যেকটা মানুষ জেনেছে, আর এখনো প্রভু যিশুর বাক্য প্রচারিত হচ্ছে। যারা প্রভু যিশুকে বাক্য শোনার পরে প্রভু যে ফিরে আসবে, নিজেদের পাপকে স্বীকার করবে, প্রভু যিশু হৃদয়ে গ্রহণ করবে, তার পাপ ক্ষমা হবে এবং সে অনন্ত জীবনে অধিকারী হয়ে গেছেন যারা স্বীকার করেছেন, এবং যারা স্বীকার করবেন তারাও অনন্ত জীবনে অধিকারী হবেন। কিন্তু যারা স্বীকার করবে না প্রভু যিশুকে ঈশ্বরের পুত্র বলে, যারা স্বীকার করবে না প্রভু যিশুকে মুক্তিদাতা হিসাবে, যারা স্বীকার করবে না যে প্রভু যিশু এই পৃথিবীতে এসেছিলেন মানুষকে উদ্ধার করতে, তাদেরকে স্বর্গে কোনো জায়গা স্থান দেওয়া হবে না। তারা কোনোদিন স্বর্গীয় অনন্ত জীবন পাবেন না। তাদের সেই জীবন, যে জীবন ঈশ্বর সৃষ্টি করেছিলেন অবিনশ্বর হিসাবে, সেই জীবন থাকবে নরকের আগুনে সদা সর্বদাই জ্বলতে থাকবে। এটাই দ্বিতীয় মৃত্যু, কারণ সেখানে থেকে আর উদ্ধারের জায়গা নেই, সেখান থেকে সেখানে আর কোনো আশা নেই।
সেখানে কোনো আর মানুষকে জীবিত করার কোনো জায়গা নেই, সেটা অন্তিম জায়গা। যদি দেখা যায় জাগতিকভাবে এই পৃথিবীতে বেঁচে আছি, যতক্ষণ আমরা বেঁচে আছি, যতক্ষণ আমরা খাটে শুয়ে আছি, যাই করি না কেন আমরা খাবার খেতে পারি। যখনই আমাদের পিতামাতা হয়তো হতে পারে তিনি দশ বছর বা বারো বছর বা পনেরো বছর খাটে শয্যাশায়ী, কিন্তু তিনি বেঁচে আছেন, ডাকলে সাড়া দেন। কিন্তু সেই ব্যক্তিটি যখন মারা যাবেন, তাকে হাজার ডাকলেও তিনি আর সাড়া দেবেন না, তখন আর কিছু করার থাকবে না। এই পৃথিবীতে যখন মানুষ বেঁচে আছে তখন সে যা কিছু খেতে পারে, কিন্তু সে মরে গেলে একটা মুড়ি খেতে পারবে না, একটা ভাত খেতে পারবে না, একটু রসগোল্লার রস খেতে পারবে না, কারণ সে মারা গেছে। তদ্রূপ যে ব্যক্তি এই পৃথিবীতে আজও বেঁচে আছে, ছোট বা বড়, লম্বা বা বেটে, কালো বা ফর্সা, ধনী বা গরিব, প্রত্যেকেই যদি নিজেকে প্রভু যিশুর কাছে নিজেকে সমর্পিত করে, নিজেকে নত করে যে প্রভু আমি জানতে অজান্তে অনেক পাপ করেছি, তোমার বিরুদ্ধে চালন করেছি, আমার সেই পাপকে আমি তোমার চরণতলে স্বীকার করছি, আমি পাপী ছিলাম, আমাকে ক্ষমা করো। যে কেহ স্বীকার করবে সে অনন্ত জীবনের অধিকারী হবে। আমরা দেখি প্রথম যোহন পাঁচ অধ্যায় কুড়ি পদে লিখিত আছে, আর আমরা জানি যে ঈশ্বরের পুত্র আসিয়াছেন এবং আমাদেরকে এমন বুদ্ধি দিয়াছেন যাহাতে আমরা সেই সত্যময়কে জানি, এবং আমরা সেই সত্যময়ে তাহার পুত্র যীশু খ্রিস্টে আছি, তিনি সত্যময় ঈশ্বর এবং অনন্ত জীবন। প্রভু যিশুই সেই ঈশ্বর যে ঈশ্বরকে ঈশ্বর তার পুত্র হিসেবে পাঠিয়েছিলেন। আমরা যদি দেখি মানুষের পুত্র মানুষ হয়, গরুর পুত্র গরু হয়, ছাগলের পুত্র ছাগল হয়, বাঘের পুত্র বাঘ হয়, ঈশ্বর পুত্র ঈশ্বর, যেটা যিশু আমাদের জন্য এই পৃথিবীতে এসেছিলেন আমাদের অনন্ত জীবন দিতে। আর সেই প্রভু যিশুকে যে কেউ স্বীকার করবে হৃদয়ে এবং যে বিশ্বাস করবে যে প্রভু যিশু একমাত্র ঈশ্বর পুত্র এই পৃথিবীতে এসেছিলেন পাপ থেকে উদ্ধার করতে, সেই সত্যময়কে তিনি একমাত্র অনন্ত জীবনের অধিকারী হবেন। তার জন্য প্রভু যিশু আমাদেরকে বলেছেন, আমি অনন্ত ঘর তৈরি করতে যাচ্ছি অনন্তকাল থাকার জন্য। পৃথিবীতে প্রভু যিশু এসেছিলেন, তাই প্রভু যিশু পরিষ্কার বলছে, আমি যদি না আসিতাম তবে তাহাদের কাছে কথা না বলিতাম, তবে তাহাদের পাপ হইত না, কিন্তু এখন তাহাদের পাপ ঢাকিবার উপায় নাই। হতে পারে আমরা যারা এখনো পরিবারে একজন বা দুজন প্রভুকে জেনেছি, আরও অন্যান্য ব্যক্তি শুনেছি কিন্তু বিশ্বাস করেনি, তারা কিন্তু কোনো দিন বলতে পারবে না আমি কিন্তু প্রভু যিশুকে শুনিনি, প্রভু যিশুকে জানি না, প্রভু যিশুকে চিনি না, কারণ তারা একবার অস্বীকার করতে পারবে না। তার জন্য প্রভু যিশু বলছে, আমি কি না যদি আসতাম তাহলে তাদের কোনো পাপ হতো না, তাহলে তাদের জন্য কোনো নরকের শাস্তি হতো না। যেহেতু আমি এসেছি, প্রত্যেকটা মানুষ জেনে গেছে। তাই যারা প্রভুর কাছে ফিরে আসবে না তাদের নরকের স্থান হবে, অনন্তকাল স্বর্গে থাকার জায়গা হবে না। তার জন্য প্রভু যীশু বলছেন, তোমরা অনন্ত জীবন পাইয়াছ যারা প্রভু যিশুকে হৃদয়ে বিশ্বাস করেছেন, তিনি আর উদ্ধারকর্তা ত্রাণকর্তা হিসাবে। ঈশ্বর তার বাক্য করুন, আমেন।